দেখো পাহাড়ের কুকুর, পাহাড়ের কুকুর একটু আলাদাই হয়, অন্যরকম হয়। দেখো হিংস্র শের।
ধরো ধরো ধরো,
না না না, কুকুর আমার কাছে আসবে না, এটা হয় না, বুঝছিস তো।
বাতাসি আলোপ, আমরা বাতাসি আলোপ কোথায় গেছি ফাইনালি। এদিকে সাগর বাসা।
ও
Hi guys, hello
hello. So guys, এই টয় ট্রেন দেখো,
ভাই।
টয় ট্রেনটা দেখার জন্য এতক্ষণ ওয়েট করছিলাম, তো অ্যাটলিস্ট দেখতে পেয়ে গেলাম। কি বল, কিছু বলো।
Hi guys, do subscribe, do like, do share.
इस ड्रेस का नाम क्या है, इसको क्या बोलते हैं?
ड्रेस का हिमाली कस्ट्युम, हिमाली कस्ट्युम।
हाँ, हिमाली कस्ट्यूम। अच्छा, তো গাইস একে বলে হিমালি কাস্টুম, কাস্টুম। বাহ, দেখো গাইস, সবাই এরকম এই হিমালি কস্টিউম এগুলো পরে ছবি টবি তুলে দার্জিলিং এ আসে। So hello everyone, welcome to my YouTube channel and welcome to my another blog. তো গাইস আজকে যাবো হচ্ছে দার্জিলিং। আমার চুলের অবস্থা কেউ দেখো না, ইগনোর করো গাইস। তো সবাইকে অ্যাডভান্স মেরি ক্রিসমাস। আর হচ্ছে আজকে যাচ্ছি দার্জিলিংয়ে, আমি আর অর্জুন দুজন মিলে। তো আমাদের বের হতে অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় 11:30 বাজতেছে, কিন্তু আমরা স্টে করবো তো নো টেনশন, আরামসে যাবো। আজকে গিয়ে পৌঁছালেই হলো। মোট কথা আমরা 3টার মধ্যে পৌঁছাবো, খেয়ে দিয়ে রিল্যাক্স একদম। তারপরে আজকে সারা রাত ওখানে ভিডিও হবে, তারপরে
চিল হবে, নাচ হবে, গান হবে,
আর ডান্স হবে, নাচ হবে, অনেক কিছু হবে। তো তোমরা গাইজ ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো, অনেক ভালো লাগবে। হয়তো দুইটা পার্ট করবো, যদি আস্তে আস্তে হয়ে যায়, মানে কম শ্যুট করি তাহলে একটা পার্টেই কমপ্লিট করবো, আর যদি বেশি শ্যুট করি তাহলে দুটো পার্ট হবে। তো গাইস আমার সঙ্গে থাকো, রাস্তার ভিউ নাও, কার্শিয়াং, দার্জিলিং, তারপরে হচ্ছে টয় ট্রেন, সব দেখতে পাবে গাইস আজকে ব্লগের মধ্যে। তো চলো let's go.
এইভাবে একটা শুনলাম না, এইভাবে এইভাবে একটা নিও আমার জন্য, এইভাবে একটা নাও। 0.5।
আমরা এখন হচ্ছে কার্শিয়াং, কার্শিয়াং হচ্ছে I love Kurseong নিচে লেখা আছে গাইস, ওইদিকে দেখো গাইস। বলবো এত সুন্দর ভিউ, এত সুন্দর প্লেস।
মেরে কো দেখাও না।
তো অর্জুন কি বল, কিছু বলো।
Hi guys, do subscribe, do like, do share.
Subscribe,
Subscribe, subscribe.
সাবাস সাবাস। এ হে, আমার ইয়েটা আছে 360টা।
কিটা? হ্যাঁ হ্যাঁ, ও 360
গাইস আমি ক্যামেরা রেখে চলে আসছি হেলমেটে। গাড়ি চাবি নিয়েছিস?
আমার চাবি আমার।
তো উপরে যেতে হবে। দেখো গাইস জায়গাটা, তো দেখো view, view, what a view.
এখান থেকে শুধু আমি এসে করতেছি, তাও দেখি ভিউটা কেমন আছে। দেখো পাহাড়ের কুকুর, পাহাড়ের কুকুর একটু আলাদাই হয়, অন্যরকম হয়। দেখো হিংস্র শের।
ধরো ধরো ধরো,
না না না, কুকুর আমার কাছে আসবে না, এটা হয় না, বুঝছিস তো। চলো গাইস এবার দার্জিলিং এর দিকে, আবার সেই রোড, আবার সেই রাস্তা, আবার সেই পাহাড়ের ভিউ নিতে নিতে। এইখানে তুই কি কি ছবি তুলবি বলতো? আয় হায়, তো ভিডিও করবি, কি ভিডিও করবি এখানে বল? এই ভিডিওটা করবো যে এরকম এরকম কন্টেন্ট নাই, কন্টেন্ট ছাড়াই ভিডিও, কি বলবো গাইস। স্টোরি ব্যাগটা দে। যাবো আগে। সো গাইস দেখো আমরা দার্জিলিং এ চলে আসি, এটা BATASIA LOOP। এই যে তো এখন উপর দিকে যাচ্ছি, এখানে টিকিট কাউন্টারে হয়তো টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে উপরের দিকে যেতে হবে টিকিট দেখিয়ে। Gate number 1।
ticket কাটো।
Arjun ने दो टिकट ले लिया, दो टिकट ले लिया, अभी टिकट लेके अंदर जाना पड़ रहा है। চলো গাইস ভিতরে দেখি, ভিতরে কি ভিউ আছে, কি আছে।
Guys, we entered Batasia Loop. আমরা বাতাসিয়া লোপ পৌঁছাই গেছি ফাইনালি। এদিকে সাগর বাসা।
ও
Hi guys, hello.
Hello, তো চলো দার্জিলিং এ এসে এই জায়গাটা কেউ এক্সপ্লোর না করলে দার্জিলিং এটা দার্জিলিং মনে হবে না, অর্জুনের কথা।
এদিকে এদিক দিয়ে অর্জুনের কথা না গাইস, তোমরা বলো এটা মেন পয়েন্ট কিনা।
চলো গাইস সামনের দিকে।
I love Batasia.
Guys আমরা চলে আসি, again come back না,
So guys, again come back with another vlog video after long time we come Darjeeling.
অনেকদিন পরে আবার দার্জিলিং। আজ থেকে এক বছর আগে আসি, এক বছর পরে আবার দার্জিলিং এ চলে আসলাম। তো কেউ দার্জিলিং এ এসে এই জায়গাটা এক্সপ্লোর করবা না, এটা হতেই পারে না। তো দেখো এখানে I love Darjeeling লেখা আছে। তো আরে আমার হেলমেটটা আছে, দেখিস ক্যামেরাটা লাগানো আছে। তো দেখো এখানে I love Darjeeling লেখা আছে।
আর আকাশের ভিউটাও দারুণ। আমার তো মুখের অবস্থা, চোখের অবস্থা 12 বেজে গেছে। তো চলো, কিন্তু গাইস এখানে সবাই কি সুন্দর সুন্দর মানে ড্রেস পরছে। এই ড্রেসগুলো রেন্টে পাওয়া যায় ফ্রিতে, ফ্রিতে না টাকা লাগে হয়তো। এই ড্রেস পরে সবাই ছবি টবি তুলছে। তো দেখো গাইস, এটা ভগৎ সিং নাকি, সামনে গিয়ে দেখতে হবে। গাইস এটা কাজ চলছে, কিছু একটা এখানে একটা সুন্দর একটা বানাবে, তার জন্য এটা খুলে টুলে গেছে, এই জন্য সবাই এখানে ছবি টবি তুলছে। কিন্তু গাইস এটা এন্ট্রি 50 টাকা নিল কিসের জন্য? কি আছে এটার মধ্যে যে 50 টাকা এন্ট্রি নিল? এটাই তো মানে এখানে এরকম ড্রেস দেয়, ড্রেস পরে সবাই এখানে আসলে এরকম ছবি টবি তুলে, তো কানের ড্রেস সবকিছু পরিয়ে দিচ্ছে। তো বলতে কিতনা করকে ভাইয়া?
50 रुपियाँ।
50 রুপে করকে। আঙ্কেলও পড়ছে, ছোট ছোট বাচ্চাদেরও ড্রেস আছে, বড়দেরও সব আছে এখানে, যে যে আসে। সো গাইস এখানে মুখ দিয়ে কথাই বেরোচ্ছে না। তো এখানে এসে সবাই এই রেন্টে এইভাবে ড্রেস নেয়, এই ড্রেসগুলো। তো এই ড্রেসগুলোর নামটা শুনে আসি, তো আমার ঠিক জানা নেই। इस ड्रेस का नाम क्या है, इसको क्या बोलते हैं?
ड्रेस का हिमाली कस्ट्यूम।
हाँ,
हिमाली कस्ट्यूम।
हिमाली कस्ट्यूम। अच्छा, তো গাইস একে বলে হিমালি কাস্টুম, কাস্টুম। বাহ, ওহ দেখো গাইস সবাই এরকম এই হিমালি কস্টিউম এগুলো পরে ছবি টবি তুলে দার্জিলিং এ আসে। তো এটা মেয়েরাই বেশি পরে, কোনো কোনো কেউ কেউ ছেলেরাও পরে, তাদের যেরকম শখ। তো এই দিক দিয়ে টয় ট্রেন ঘোরার রাস্তা I think. তো টয় ট্রেন তো আমি দেখতেই পেলাম না দার্জিলিং এ এসে, এখনো একটুকু টয় ট্রেন দেখতে পাইনি।
সো গাইস, এই টয় ট্রেন দেখো, এই টয় ট্রেনটা দেখার জন্য এতক্ষণ ওয়েট করছিলাম, তো অ্যাটলিস্ট দেখতে পেয়ে গেলাম।
যাচ্ছি যে ভাই।
গাইস, এখন এই বাতাসি লুপ থেকে চলে যাচ্ছি বাইরের দিকে। এখন যাব ম্যাল রোডে, যেখানে আমরা আজকে স্টে করব। তো চলো গাইস, টাটা। তো এখান থেকে, এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এখানে মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আর এখন প্রায় 4:30 4:45 বেজে গেছে, তার মানে তো বুঝতেই পারছো কীরকম ঠান্ডা হতে পারে। উফ।